হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখছি যে আবারও করে পুনরায় পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং সায়েন্স ল্যাবের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ঢাকা কলেজের যে পাশটি তারা কিন্তু দৌড়ে আসছে, তারাও পুনরায় তাদের জায়গায় দৌড়ে আসছে। পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, দুই গ্রুপকে কিন্তু দুই পাশে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। পুলিশ অপর পাশ থেকে কিন্তু তারা দৌড়াচ্ছে এবং আমরা আরেক পাশে ঢাকা কলেজের যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু এক পাশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ঢাকা কলেজের শিক্ষার্থী যারা আছে তাদেরকে কিন্তু সেই পাশেই তাড়িয়ে দেওয়া হচ্ছে। আবার দর্শক, এই মুহূর্তে কিন্তু যে সায়েন্স ল্যাবের যে জায়গাটি রয়েছে সেইখানে সায়েন্স ল্যাবের যে শিক্ষা, এখানকার সিটি কলেজের যে শিক্ষার্থীরা তাদেরকেও কিন্তু তাদের যে সাইটটি রয়েছে সেখানে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই সাথে পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছে, পুলিশ তাদেরকে তাদের ক্যাম্পাসের দিকে ধাবিত করছে এবং অন্যদিকে ঢাকা কলেজের যে পাশটি রয়েছে সেখানেও পুলিশ কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু তাদের ওই পাশে কিন্তু নিয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু সেই দৃশ্য।
ছিলেন এই গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ একজন।